নমস্কার, আপনারা দেখতে শুরু করেছেন পশ্চিমবাংলা এবং সীমাঞ্চলের fastest growing and most lovable digital platform News Today India.
নমস্কার, লাইভ নিউজের
এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি পশ্চিমবঙ্গ সরকারের খাদ্য সরবরাহ দপ্তর উত্তর দিনাজপুরের সরকারি ধান ক্রয় কেন্দ্র অর্থাৎ সেন্ট্রালাইজড প্রকিউরমেন্ট সেন্টার সিপিসিতে।
ধান ক্রয় কেন্দ্র, এর আগেও আমরা কিন্তু যে এখানে এই ধান ক্রয় কেন্দ্র থেকে
আপনাদের জানিয়ে দিই, অনলাইনে ইসলামপুর হচ্ছে ব্লক বা পাশাপাশি ইসলামপুর সাব ডিভিশনের একাধিক কৃষক তারা কিন্তু সরকারি হচ্ছে যে ধান ক্রয় কেন্দ্র সেখানে ধান দেওয়ার ডেট পেয়েছিলেন হচ্ছে বিগত কয়েকদিন থেকেই।
ধান নিয়ে
এবং আপনাদের জানিয়ে দিই, গতকাল, আজ এবং আগামীকাল এই কৃষকদের কিন্তু ধান দেওয়ার তারিখ রয়েছে। কিন্তু আপনাদের জানানোর চেষ্টা করব, গতকাল এবং আজও সেই কৃষকরা কিন্তু তাদের নির্ধারিত যে ধান ক্রয় কেন্দ্রে হচ্ছে ধান দেওয়ার সময় সেখানে কাগজপত্র নিয়ে এসে দেখেন সরকারি ধান ক্রয় কেন্দ্র সেটি কিন্তু বন্ধ হয়ে গেছে। একটি সূত্র মারফত যেমনটা জানা যাচ্ছে যে এখানে ধান ক্রয়ের যে কোটা সেই কোটা হচ্ছে পূরণ হয়ে গেছে, এমনটাই তাদের বক্তব্য। তাই ধান ক্রয় কেন্দ্রকে বন্ধ করে দেওয়া হয়েছে। কিন্তু কৃষকরা হয়রানির শিকার এই কারণে তারা বলছেন যে আজকেই তাদের হচ্ছে ডেট ছিল এবং আগামীকালও ডেট রয়েছে। তারা খোঁজখবর নিয়ে জানতে পারেন সরকারি ধান ক্রয় কেন্দ্র ইসলামপুর শহরে গত কুড়ি তারিখ থেকেই বন্ধ হয়ে গেছে। এই মুহূর্তে তারা কিন্তু হাতে কাগজ নিয়ে সেই ডেটগুলো দেখানোর চেষ্টা করছেন।
তারপরেও কিন্তু সরকার এখানে তাদের যে ধান নেওয়ার যে প্রক্রিয়া ছিল সেই ধান নেওয়ার প্রক্রিয়া বন্ধ করে দিয়েছে।
এরকম করে ধরেন, এরকম করে ধরেন।
এইভাবেই কিন্তু লাগাতার প্রতিদিন কৃষক এখানে তাদের ধান নিয়ে আসছেন এবং তাদের যে ভাড়ার ক্ষয়ক্ষতির পাশাপাশি কিন্তু চরম হয়রানির শিকার হচ্ছেন তারা।
হ্যাঁ, কি নাম আপনার?
এম ডি আফাক, বাড়ি পাঁচুরেশিয়া।
বাড়ি কোথায়? পাঁচুরশিয়া।
হ্যাঁ হ্যাঁ, সাতাইশ তারিখ আজকের।
ডেট নিয়েছিলেন অনলাইনে? কবেকার ডেট আছে? আজকের। তো এখানে এসে কি দেখলেন এখন?
এখানে বন্ধ আছে, কিনে নি।
বন্ধ আছে?
হ্যাঁ, ধান ধান লেনি।
আচ্ছা, ধান নিয়ে এসছেন আপনারা?
হ্যাঁ, ধান লিয়ে আসি তো।
আচ্ছা, এখন কি সমস্যা? ধান কি ফেরত নিয়ে যেতে হচ্ছে?
হ্যাঁ, ধানটা ফিরে
কি এসে জানলে কি কি দেখলেন এখানে এসে?
তো বন্ধ আছে এইটা অফিসটা।
অফিসটা বন্ধ?
হ্যাঁ,
কেন বন্ধ কেউ জানতে পেরেছেন কিছু?
কিছু জানতে পাই না কেন বন্ধ কেন এই নাই, করতে পারবো না।
এর আগে কি ধান দিয়েছেন না এবার প্রথম?
এই আগে পেলে দিছিলাম।
মানে এই বছরে একবারও ধান দিয়েছেন?
হ্যাঁ, একবার দিছি।
একবার দিচ্ছেন।
এইটা এটা সাল কি।
আরে উনি বলতে পারছেন না ভালো করে।
আপনার নাম কি?
এই এই
মায়রুন নিসা, মায়রুন নিসা আমার ভাবি, আমার ভাবি আমার ভাবি হয়ে।
হ্যাঁ, একদিক থেকে না, কাগজটা নিচে করেন। মাইরুন্নিসার স্বামী আপনি? কি নাম আপনার? ভাবি, আপনার কি নাম?
আমার নাম জামাল উদ্দিন।
আচ্ছা, তো আপনার ভাবির কার্ড আপনি নিয়ে এসেছেন কেন?
আর ও ভাই আমার পারেশান আছে না, বাইরে আছে, এক জায়গায় খাচ্ছি না।
আচ্ছা, তো এই বছরে কি একবারও ধান দিয়েছেন আগে?
না না না, মায়রুন ধান না, আঠাইশ, কালকে আঠাইশ।
এই প্রথম ডেট কবে ডেট আছে? কালকে ডেট আছে। আজকে খোঁজ নিতে এসেছিলেন? আজকে তো সাতাশ তারিখ।
আরে এটার নামার নাই।
আমার আঠাইশে ডেট আছে যে, হ্যাঁ, যে খবর নিব তো কী হয়েছে, যে খোলাবের কথা ছিল আজকে, বন্ধ আছে,
আচ্ছা, আজকে কি খোঁজ নিতে এসেছিলেন? হ্যাঁ, কি দেখ হ্যাঁ, আচ্ছা, কি দেখলেন এসে?
বন্ধ আছে অফিস, ধান দিব কালকে,
এখন কি করবেন আপনারা? তো ধান তো অফিস তো বন্ধ আছে, ধান দেবেন কি করে?
এটা আপনারা করেন।
কি নাম আপনার?
অশোক কুমার মোদক, ধানতলা।
অশোকবাবু, বাড়ি কোথায়? তো আজকে কি জন্য এসেছিলেন? কবে ডেট আপনার?
আমি শুনছিলাম তো বন্ধ হয়ে গেছে, ওই জন্য আমি দেখতে আসছি। আমার চার তারিখে ডেট আছে, আমি দেখতে আসছি যে কী ব্যাপার বন্ধ কেন।
হুম, আচ্ছা, এর আগে একবারও দিয়েছেন আপনার?
দিয়েছি, প্রত্যেকবারই দিই, এই বছর দিন, আগের বছর দিই না, এখন বলছি
এই বছর দিয়েছেন কি একবারও? আগের এই বছর দিতে পারেন না এখনো ধান?
চার তারিখ, কোন চার তারিখ আপনার?
আচ্ছা, কত?
এই চার ফেব্রুয়ারি, চার ফেব্রুয়ারি।
ফেব্রুয়ারি। এখন কি চাইছেন আপনারা?
আমার চাই তো আমাদের ধান রাখা আছে, আমাদের ডেট আমরা ধানে দেবো,
আচ্ছা, ধান যাতে নেওয়া হয়।
নেওয়া হয়।
ঠিক। কি শুনলেন এখানে? কেন বন্ধ অফিসটা বন্ধ কেন?
বুঝতে পারছি না তো কে কী ব্যাপারে বন্ধ করছে, জানি না ঠিক।
আপনার নাম কি?
আমার নাম রহিমউদ্দিন, বাড়ি আমাদের হলো ধানতলা।
বাড়ি কোথায়? আচ্ছা, কি হয়েছে?
আচ্ছা, কি হয়েছে একটু বিস্তারিত বলেন তো, বিষয়টা কি হয়েছে, আপনারা এখানে দাঁড়িয়ে কেন?
বিস্তারিত হয়েছে, অনলাইনে আমরা কার্ড বুক করেছি, বাজারটা আমাদের নম্বর দিয়েছে। এক মাস ধরে আমরা ধান বিক্রি করার কার্ড বিক্রি করার জন্য আমরা এক মাস ধরে বাড়িতে ধানগুলো রেখেছি।
কিসের কিসের কার্ড ব্লক করেছেন? আচ্ছা,
যে আমরা সাতাইশ তারিখে আমি নম্বর পেয়েছি যে আমার কার্ডগুলো নয়, এডি অফিসে গিয়ে আমরা ধান বিক্রি করব। এখানে আমরা ধান নিয়ে চলে আসছি, হঠাৎ দেখছি ধান নেওয়া বন্ধ। এখন আমরা কার্ড যে বাড়াইছি, এখন গাড়ি ভাড়া দিয়ে ধান নিয়ে যাব, এই ক্ষতিপূরণ, আমরা তো কৃষক মানুষ, এই ক্ষতিপূরণটা কে দিবে? আর বেশিরভাগ এখানে কৃষকের ধান নেওয়া যায় না, তো এদের একটা গুট বানায় রাখছে, ওই গুট হিসাবে এরা ধান নেয়।
তা এখান থেকে একটা সূত্র মারফত জানা যাচ্ছে কোটা পূরণ হয়ে গেছে। তো কৃষকরা তো আপনারা অনেকেই বলছেন ধান দিতে পারেন, তো কোটা পূরণ হলো কি করে?
সেই এখানকার স্টাফ বলবে, এখানকার স্টাফ বলবে এক কৃষক এক গাড়ি ধান ঢুকাতে ঢুকাতে পারে না, কিন্তু এখানে পঞ্চাশ পঞ্চাশ গাড়ি ধান ঢুকে দিনে। এই ধানগুলো কোত্থেকে আসে?
কারা ঢোকায়? কারা ঢোকায় ধান?
পাইকারগুলা, দালাল,
দালাল। আচ্ছা,
দালালদের সঙ্গে এদের খাপ করানো আছে, যত স্টাফ আছে।
মানে না না, বিষয়টা হচ্ছে যে মুখ্যমন্ত্রীর পরিষ্কার কথা আছে যে কৃষকদেরকে হয়রানি করানো যাবে না, তো আজকে তো এখানটা আপনাদেরকে চরম হয়রানি হচ্ছে, কি বলবেন এই বিষয়টা?
আমাদের ধান নেওয়া হচ্ছে না। আমরা আমরা মুখ্য দরকার পড়লে মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলবো, মুখ্যমন্ত্রীর নম্বর আছে, মুখ্যমন্ত্রী বলেছে কোনো বিষয়ে কথা হলে আমার নম্বরে কথা বলতে পারেন। এই বিষয়ে আমরা মুখ্যমন্ত্রীকে ফোন লাগা বলবো। আমরা কেনাইয়াকে বলেছি, জাভেদ দাকে বলেছি, জাকিরকে বলেছি, চৌধুরী সাহেবকে বলেছি, আজকে আমরা ধান বিক্রি করতে না পারলে আমরা এখানে আন্দোলন করব, গেট বন্ধ করব, যাই করতে হয়, যে পরিস্থিতি নিতে হয় আমরা নিতে রাজি আছি। আমাদের যদি এখান থেকে থানায় নিয়ে যায় আমরা থানায় যাব, কিন্তু ধান দিতে হবে। ওরা কি পেয়েছে আমাদের?
কিষান কি করে খাবে?
আহ মাঝে পেয়েছে আমাদের?
একটা গাড়ি ভাড়া তিন হাজার।
ধান নিয়েছে, সভাপতিকে বলেছি, বিডিওকে কম বলে দিয়েছি, কোনো কথা শোনা যাচ্ছে না। কি পেয়েছে এরা? এ অফিস পাওয়ার, এদের পাওয়ার অফিস। যখন চাপে বন্ধ করবে, যখন চাপে খুলবে, পাবলিকের আমার কোনো অধিকার নেই।
রহিমুদ্দিন সাহেব, বলছি যে এই যে বিষয়টা, এখানে হচ্ছে খাদ্য নিয়ামক যিনি আছেন, মানে সাব ডিভিশনাল ফুড কন্ট্রোলার, তাকে আপনারা অভিযোগ জানিয়েছেন যে এটা হঠাৎ করে বন্ধ করে দেওয়া হলো কোটা পূরণের নাম করে?
কোনো অভিযোগ আর জানাইনি, আমাদেরও জানাইনি। ওরা সাইড কেন খুলে রাখছি রে? ধান না নিলে বলে সাইড বন্ধ করে দাও।
বন্ধ করে দিতে হবে, কেন কাঠ বুক করবে
কেন কার্ড বুক করেছে আমাদের?
লাগে একটা গাড়ি
আপনারা কি বুকিংটা যে করে
হয়তো
হয়েছে।
দালালগুলা এই এক সপ্তাহ পরে আর এক সপ্তাহ পরে ওরা নম্বর পেয়ে যায়, কিষানগুলা দু মাস পরে নম্বর পায়। কি ব্যাপার? এক মাস পরে দুই মাস পরে নম্বর পায়। ওরা কি পেয়েছে? ধান্দা পেয়েছে। কিষানের এক পয়সা দেননি। মুখ্যমন্ত্রী যে কথা বলেছে তার সবাই খিলাফ করে। মুখ্যমন্ত্রীর কোনো কথা অনুযায়ী চলে না। দরকার পড়লে আমরা মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলবো, আজকেই বলবো। যার দ্বারা হোক, কেনিয়ার দ্বারা হোক, জাভেদদার দ্বারা হোক, এমএলএ দ্বারা হোক, আমরা মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলবো। আর গেটে তালা লাগাই দিব, সবজিওয়ালা মার্কেট বন্ধ করবো। ওরা যত পুলিশ ডাকার ডাকুক।
বলছি, এই যে আপনাদের ধান আনা এবং তারপরে ফেরত নিয়ে যাওয়া, তো এটা তো তো দু তিন হাজার টাকার খরচ হয়। তা আপনারা
তিন হাজার টাকা, চোদ্দশো টাকা ধান নেওয়ার আনা নিবে, চোদ্দশো নেওয়ার জন্য আঠাইশশো টাকা খরচ।
তিন হাজার লাগছে, তিন হাজার।
একটা কিষান কার নম্বর নিতে এক হাজার টাকা লাগে ওদের। আমরা মোবাইল চালাতে জানি না, নম্বর নিয়ে অন্যজনের দ্বারায় টাকা চার হাজার শেষ হবে। এই টাকাটা কে দিবে? ওরা বোর্ড কেন টাঙিয়ে দেয় না যে ধান নেওয়া ক্যান্সেল?
আচ্ছা, এখানে কি কোথাও লেখা আছে যে ধান নেওয়া বন্ধ হয়ে গেছে?
না, কোনো লেখা নাই।
নোটিশ নেই?
আপনারা দেখেন, কোনো নোটিশ নাই, ফিটিস নাই। কিষান ধান নিয়ে আসবে, ঘুরে নিয়ে যাও। এরা বাবার সম্পত্তি পেয়েছে।
ঠিক। কি নাম আপনার? নাম কি?
আমার নাম হলো আকালু গুঞ্জুরিয়া।
বাড়ি কোথায়? আচ্ছা, গুঞ্জরিয়া জিপিতে। আপনার কবে ডেট আছে?
হ্যাঁ, আজকার।
আজকের ডেট। ধান নিয়ে চলে এসেছেন?
হ্যাঁ হ্যাঁ, ধানগুলো এই পিছনে আছে।
আচ্ছা,
হ্যাঁ, তা আমি এক মাস এক মহিনা চার হলো,
অন্য জায়গায় ধান নিয়েছে, অন্য জায়গায় কালনাঙ্গিতে আপনার ধান নিয়েছে, ছুটি আছে, এখানে ধান নিচ্ছে না।
এক মহিনা চার হলো অনলাইন করার জন্য। তারপর আজকে আমার ডেট ছিল, আমি ধান দিয়েছি, তাহলে এখানে ধান দিয়ে নাই, ছয়টার সময় গাড়িতে নিচ্ছি আজকে। আমার টাকাটা কে করবে সরকার?
কি চাইছেন আপনারা এখন?
চা আমার ধান দিতে হবে তো,
আপনারা বলছেন মুখ্যমন্ত্রীকে অভিযোগ, এখন আপনারা কি করবেন? সিপিসি তো বন্ধ আছে, সিপিসি তো বন্ধ আছে, এখন কি করবেন আপনারা?
ধানগুলো ডুবো হবে ফেলছে। হ্যাঁ, ধান ডুবো ওকে। আমি বন্ড লিখানো কাঁ আছে? আমি তো বাড়ি থেকে গাড়িটা আমি সকাল সকাল আমি পাঁচটা গাড়িটা করে ছটা আমি এখানে যাচ্ছি ভাড়া দিয়ে, এখান থেকে ভাড়া যাবো। লিখন আছে না বন্ধ না।
আপনি কৃষক না ফড়িয়া?
কৃষক
কতখানি ধান দেওয়ার জন্য নিয়েছেন?
তিরিশ কুইন্টাল।
আচ্ছা, আপনাদের জানিয়ে দিই, সরকারিভাবে তিরিশ কুইন্টাল করে ধান প্রত্যেকটি কৃষক থেকে নিতে হবে। এই উদ্দেশ্যে কিন্তু পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশে সরকারি ধান্য ক্রয় কেন্দ্র বা সেন্ট্রালাইজড প্রকিউর সেন্টারমেন্ট, তাদের এখানে কিন্তু ইতিমধ্যে দেখতে পাচ্ছেন কৃষকরা তারা কিন্তু ধান নিয়ে রীতিমতো নাজেহাল হচ্ছে।
যেমনটাই কিন্তু আপনারা এখানটায় দেখলেন যে বেশ কিছু কৃষক আপনারা দেখতে পাচ্ছেন।
এক্সক্লুসিভ সেই চিত্র আপনারা দেখতে পাচ্ছেন, ধানের গাড়ি কিন্তু রীতিমতো ঢুকে গেছে, কিন্তু এখানে কোনো নোটিশ কিন্তু দেওয়া হয়নি। আপনাদের জানানোর চেষ্টা করব, এখানে যেটি একটি নোটিশ আমরা দেখতে পাচ্ছি, সকল কৃষকদের উদ্দেশ্যে জানানো হচ্ছে বিকেল তিনটার পর ধান বিক্রয় করতে আনবেন না। ধান বিক্রি করার সময় অবশ্যই হচ্ছে সঙ্গে ধানের রেজিস্ট্রেশন কার্ড, আধার কার্ড ও ব্যাংকের পাসবই আনবেন, কিন্তু ধান নেওয়া হবে না বা ধান নেওয়া বন্ধ হয়েছে এই মর্মে নোটিশ কিন্তু এখনও নজরে পড়েনি। আপনাদের জানানোর চেষ্টা করব। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সেখানে হচ্ছে এডিএ এবং তার পাশাপাশি রিপ্রেজেন্টেটিভ বিডিও, তাদের নাম কিন্তু এবং নম্বর কিন্তু দেওয়া আছে এবং এই নোটিশটি রয়েছে। কিন্তু আপনাদের জানানোর চেষ্টা করব এই মুহূর্তে সিপিসি অফিস অর্থাৎ centralise procurement centre C P C Islampur সেটি বন্ধ, এবং যেমন এমনটা সূত্রে জানতে পারছি যে সেখানে কোটা পূরণ হলেই হচ্ছে সেটি বন্ধ করে দেওয়া হয়েছে বলে হচ্ছে অভিযোগ। আমরা আরেকজনের সঙ্গে কথা বলবো, তিনি কিন্তু
আরে সভাপতি গেল না আছে, ওকে ডাকো, গেলে আমরা তালা লক করবো এখানে।
বললাম আপনার নাম কি,
মোহাম্মদ জামাল উদ্দিন, চৌড়িয়া,
বাড়ি কোথায়? চৌড়িয়া। কোন যে কোন পঞ্চায়েতে পড়ে ওটা?
মাটিকুন্ডা পঞ্চায়েত।
মাটিকুন্ডা। আপনিও এসেছেন, আপনি তো শারীরিকভাবে প্রতিবন্ধী দেখছি, চ্যালেঞ্জ, অসুস্থ লোক।
সাইকেল ছাড়া কোনো রকম হাঁটতে পারে না, সাইকেল ধরে হাঁটি স্যার।
আচ্ছা, আজকে আপনার ডেট ছিল
হ্যাঁ, আজকে আজ সাতাশ তারিখ, আজকে ডেট আমার।
তো আপনারা আগে থেকে জানতে পারেননি যে এটা বন্ধ হয়ে গেছে, ধান নিয়ে আসা?
কালকে তো ছুটি ছিল, রোববার ছিল, কালকে আসে আর করবো কি, অফিসের তো ছুটি।
আচ্ছা
আজকে আসলাম, আসে দেখছি তো এই দিয়া ধান এখানে বর্তমান আসে না, ধান আছে।
ধান নিয়ে আসছি, ধান নিয়ে আসছি। আরে বর্তমানে ওই গাড়িতে ধান, ওই গাড়িতে ধান।
ককিনি আনছি ধান আনছি, ধান আনছি।
আচ্ছা আচ্ছা, মানে ধান নিয়ে আসছে, আপনি আগে চলে এসেছেন।
হ্যাঁ,
হ্যাঁ,
এর আগে কি এই এই বছরে কি আপনি একবারও ধান দিয়েছেন?
না না স্যার, ধান দিই নাই, গতবার দিয়েছি, দুই তিনবার থেকে ধান দিচ্ছি, এইবার একটাও ধান দিই নাই আমি, ফার্স্ট এটাই আমার।
এখনো দিতে পারেন নাই। কতখানি ধান দেওয়ার জন্য নিয়ে এসেছিলেন?
তিরিশ কুইন্টাল একত্রিশ।
ওটা সবজি মার্কেটে বন্ধ করো, ওটা থানাটা বন্ধ করো।
আপনার নাম কি?
পুলিশ
মোহাম্মদ সেলিম, সেলিমউদ্দিন,
আচ্ছা, বাড়ি কোথায়?
পুলিশ ভাঙা গেলে যাক ভাঙাবে, চলো সব থানা কি করছে করো।
বাড়ি হলো শিয়ালতোর।
শিয়ালতোর, গঞ্জরিয়া গ্রাম পঞ্চায়েত।
আমরা
হ্যাঁ,
কতখানি ধান নিয়ে এসেছিলেন আপনি?
তাহলে আজকে ধান নেবে না।
তিরিশ কুইন্টাল।
তো ধান দিতে পারছেন না, এখন কি করবেন আপনারা?
ধান না দিলে লম্বর কেন দিচ্ছে ও? আজ এক মাসে যে ধান রাখছি আমি, লম্বর কেন দিচ্ছে ও? ও পহলে বলতে হবে ওকে।
এখানে কোনো নোটিশ দেয়নি,
হ্যাঁ, কই লুটি দেয় না, সামনে বন্ধ হয়ে গেছে।
এমনি বন্ধ হয়ে গেছে। কবে থেকে কবে কবে থেকে বন্ধ হয়েছে?
বিশ তারিখে বলছে যে ফের কি খুলবো খুলবো আজকে বলছে কি এক আজকে সাতাইশ তারিখে বলছে কি খুলবো, এই জন্য।
আচ্ছা, এসে দেখেন বন্ধ।
হ্যাঁ, এই জন্যে
আপনার নাম কি, বাড়ি কোথায়? গুঞ্জরিয়া জিপি। আপনার ডেট কবে আছে?
আজকে ধন্যবাদ।
আচ্ছা,
আজকেই ডেট আছে রে ভাই।
আজ
আজকেও আছে না? বললাম যে এর আগে আপনার পাশেই একজন বললো যে তার বাইশ তারিখে ডেট ছিল, তো সে ডেট পাড়িয়ে গেছে, সেদিনও কি আপনারা ঘুরে গেছেন?
হ্যাঁ,
ঘুরে গেছেন, ধান দিতে পারেননি। কাউকে জানিয়েছেন এখানে? খাদ্য নিয়ামক মানে ফুড কন্ট্রোলারকে জানিয়েছেন? বিডিওকে জানিয়েছেন? কি করবেন আপনারা এখন? বিডিওকে জানাবেন নাকি বিষয়টা?
জানাবো, ধান দিব।
না, বিডিওকে না জানালে বা এসডিওকে না জানালে তো সমস্যার সমাধান হবে না।
ধান দিতে হবে।
জানাবেন আপনারা, যাবেন ওখানে এসডি অফিসে।
হ্যাঁ, যাবো যাবো।
কি নাম আপনার, বাড়ি কোথায়?
গোবিন্দপুর।
কৃষক না আপনি হচ্ছে ফরিয়া?
না না, কৃষক আমি।
আচ্ছা, ধান দিয়েছেন এবারে একবারও?
না, এবছর দিন, আগে বছর দিয়েছি।
আচ্ছা, কতখানি ধান দিতে চাইছেন এবার?
তিরিশ কুইন্টাল।
ধান দিতে পারছেন না কেন, কি কারণ?
আবার বন্ধ হয়ে গেল, ওই জন্য দেখতে আসছি আমি যে বন্ধ হয়ে গেছে, তারপর ধান নিয়ে আসবো না আসবো, ধান তো নিয়ে
বলছে খুলবো খুলবো।
আজকে খোলার কথা ছিল, আপনারা খবর পেয়েছেন খোলার কথা ছিল?
আস। হ্যাঁ, খোলা ছিল, ওই জন্য তো এসেছি।
আচ্ছা, তো অফিস খোলেনি, জানতে পারলেন না? অফিসে কেউ নেই?
অফিস তো বন্ধ আছে, লোকগুলো আছে এখানে।
লোকগুলো অফিসের লোকজন আছে?
না, অফিসের লোক নাই।
অফিসে আসেছিল এ বাবিদার, ও বলছে কি বলে এখন বলে গেছে বলে ওই ই পাড়া না কি বলছে কি
না না, অফিসের লোক না নাই।
দুয়ারে সরকার, দুয়ারে সরকার গেছে বলছে,
বাড়ি সরকার।
কোথায় অফিসার কোথায় গেছে?
দয়া সরকার গেছে।
কোথায় দুয়ারে সরকার গেছে বলে বলছে, দুয়ারে সরকার।
দুয়ারে সরকারে গেছে। তো দুয়ারে সরকার গেছে, সেখানে দুয়ারে সরকারে তো আপনারা কি অফিসের সঙ্গে কথা বলতে পারেন, সেখানে গিয়েছিলেন?
না, ওখানে যাইনি তখন।
কোথায় আছে দুয়ারে সরকারে, কিছু জানা গেছে?
অঞ্চলে অঞ্চলে আছে, আবার পাড়ায় পাড়ায় আছে, জিপিতে আছে।
আচ্ছা আচ্ছা, এখন আপনারা কি করবেন? ধান তো দিতে পারবেন না।
এখন কী করবো, এটা সমস্যা আমাদের, কী করবো? এখানে আসে
আপনারা কি এসডিও সাথে এসডিও কে জানাবেন এটা?
এই কাছে যাবো আমি, এই কাছে বিডিও কাছে যাবো আমি, ওখানে অভিযোগ করবো।
ঠিক ঠিক, অনেক ধন্যবাদ। আপনাদের জানিয়ে দিই, ইসলামপুর সিপিসির কোটা পূরণ এমনটাই হচ্ছে প্রাথমিকভাবে জানা যাচ্ছে, এবং তার ফলে কিন্তু কৃষকরা যারা আছেন তারা কিন্তু আজকে খবর নিতে অনেকে এসেছিলেন এবং অনেকে ধান দিতে এসেছিলেন, কিন্তু আলটিমেটলি আপনারা দেখতে পাচ্ছেন তারা কিন্তু আজকে ধান দিতে পারছে না।
ধান না নিলে ভাই আমরা গেটের সামনে বসে যাব।
আপনাদের জানিয়ে দিই, গত বিশ তারিখ থেকেই যেমনটা জানা যাচ্ছে যে সিপিসি অর্থাৎ সেন্ট্রালাইজ প্রসেসিং প্রকিউরমেন্ট ইউনিট, সেই হচ্ছে সিপিসি কিন্তু বন্ধ হয়ে গেছে এবং সেখানে কোনো নোটিশ ছাড়াই কৃষকরা কিন্তু গত একুশ তারিখ থেকে এখান থেকে ঘুরে যাচ্ছেন। স্বাভাবিকভাবেই সমস্যায় পড়েছেন ইসলামপুর ব্লকের অন্তর্গত একাধিক কৃষক, যারা এক মাস আগেও ধানের ডেট নিয়েছিলেন এবং অনলাইন পোর্টালে তারা হচ্ছে সে ডেট পাওয়ার পরে গত বাইশ তারিখ থেকে ধান দেওয়ার জন্য এখানে আসার পরেও তারা কিন্তু ধান দিতে পারছেন না। স্বাভাবিকভাবেই তারা ক্ষুব্ধ এবং তারা কিন্তু নিজের ক্ষোভ বিক্ষোভ দেখাচ্ছেন এবং এ বিষয়ে
পাবলিককে, কিষানকে কয়জন কিষানের ধান নিয়েছে এরা? এরা পুরোপুরি দেখাক, আমাদের জমির কাগজ দেখাক, এরা কয়জন পুরুষের ধান নিয়েছে। আমরা সবাইকে ডিপুটেশন দিয়েছি, কেউ আমাদের কথা শুনছে না। কি ব্যাপার? সভাপতি, কেলাইয়া, এমএলএ, জাভেদা সবাইকে বলেছি, তারা কোনো অ্যাকশন দিচ্ছে না। কেন দিচ্ছে না? আমাদের কিষানের কোনো দাম নাই।
এখন কি করবেন আপনারা?
এখন আমরা যদি ধান না নিতে পারি ভাইয়া, মেন গেটে তালা লাগাবো। ওরা পুলিশ ডাকুক, যা যাকে হোক ডাকতে বলেন, আমরা সবজি মার্কেটে কাউকে ঢুকতে দেবো না। এই অফিসে একবারে বন্ধ করবো।
না, আপনারা ফুড কন্ট্রোলার বা এসডিও কে জানিয়েছেন বিষয়টা?
হ্যাঁ, এই জন্য জানাইনি আমরা। আমরা কেমন কেমন করে জানি ভাই, আজকে আমাদের ডেট আছে, আমরা ধান নিয়ে আছি,
তা এখন কি করবেন? এখন তো সিপিসি বন্ধ, ধান নেওয়া যাবে না, দুয়ারে সরকার চলছে, এখন কি করবেন?
ধান এখানে ফেলে দেবো আমরা,
ও বলছে তো কি বলে খুলবো আমি খুলবো, আমি খামাখায় এই যে আমি জানাবো।
ধান এখানে ফেলে দেবো, এখানে ফেলে দিয়ে আমরা ধান চলে যাব।
এ বলে ছাব্বিশ জানুয়ারি ও শনিবারের দিন বন, এতবারের দিন বন।
এরা কি করবে ধানগুলা করুক, এরা ধান আমাদের খেয়ে নোক।
ঠিক আছে,
যেমনটাই কিন্তু আপনারা দেখছেন যে কৃষকদের কিন্তু
আপনাদের জানিয়ে দিই, সিপিসি বন্ধ হওয়ার কারণ কারণে বেজায় ক্ষুব্ধ কৃষকরা এবং নাজেহাল তারা। আপনাদের জানিয়ে দিই, অনেকেরই গত বাইশ তারিখ থেকে আজ পর্যন্ত ডেট থাকলেও তারা ধান কিন্তু দিতে পারেনি এবং তার ফলে যেমনটা জানানোর চেষ্টা করব, অনেকেই ধান নিয়ে সেই ধান কিন্তু ফেরত নিয়ে যাচ্ছেন এবং তার জন্য তাদের যে বহন খরচ করতে হয় সেটিও কিন্তু তাদের পকেট থেকে ভরতে হচ্ছে, যার পর নাই ক্ষুব্ধ কৃষকরা। আমরা অবশ্যই প্রশাসনের এ বিষয়ে দৃষ্টি আকর্ষণ করব এবং সাব ডিভিশনাল ফুড কন্ট্রোলার থেকে শুরু করে ইসলামপুরের মহকুমা শাসককে অনুরোধ করব এই বিষয়টি এবং বিডিওকে অনুরোধ করব এই বিষয়টি গুরুত্ব সহকারে দেখে তার হচ্ছে অবশ্যই সমাধান বের করবার জন্য। এতক্ষণ আমাদের সঙ্গে লাইভে জুড়ে থাকার জন্য অনেক ধন্যবাদ। This is Jabbar Ali, chief reporter, signing off and meeting you soon with some important updates. Till then, stay tuned.